আমার ওখানে কেন জানি আমার বাবার কথা খুব মনে পড়তেছিল, আমার খুব খারাপ লাগতেছিল ওই সময়টা। আমি অনেক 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 খারাপ লাগছে ওই সময়টা। তারপরে ওনার সবার ছেলে মেয়ে, তিনজন ছেলে মেয়ে আমাকে খুব করে দেখতে আসছিল, খুব খুব করে, মানে বলার মতো না।
আজ বিশ্ব নার্স দিবস। রোগীরা সবচেয়ে আপন করে যাদের কাছে পায় তা হচ্ছে সেবিকা বা নার্স। ডাক্তারদের পরবর্তী সেবা তারাই সবচেয়ে বেশি সময় নিয়ে প্রদান করে থাকে। আধুনিক নার্সিং পেশার রূপকার ফ্লোরেন্স নাইটিঙ্গেল, তার জন্মদিন বারোই মে। তাই তো এই দিনটিকে স্মরণীয় করে রাখতে বিশ্বব্যাপী পালিত হচ্ছে ওয়ার্ল্ড নার্সেস ডে। আসুন এই দিবসটিকে সামনে রেখে আমরা একজন নার্সের কাছ থেকে গল্প শুনব, তার জীবনের গল্প। আর সেজন্য আমরা চলে যাচ্ছি ঢাকা মেডিকেল কলেজের কার্ডিওলজি বিভাগে। ওয়ার্ল্ড নার্সেস ডে উপলক্ষে এখন আমি কথা বলবো ঢাকা মেডিকেল কলেজ দুইয়ের কার্ডিওলজি বিভাগের cath lab in charge senior nurse Roshanara বেগমের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
আপনি কত বছর আছেন এই পেশায়?
আমি এই পেশায় এই তিরিশ বছর চলছে, আমার ডিসেম্বরে লাস্ট শেষ।
আপনি জানেন যে আজকে বিশ্ব নার্সেস দিবস।
হ্যাঁ জানি, আমাদের এখানে সেই উপলক্ষে কেক কাটা হয়েছে।
এই যে এত বড় লম্বা পেশার এই জীবনে সবসময় রোগীদের সাথে আপনাদের সময় পার হয়, ডাক্তাররা তো চিকিৎসা দিয়ে চলে যান, বাকি সময়টা তো রোগীদের সাথে আপনাদেরকে সময় দিতে হয়, তো কেমন লাগে?
অনেক অনেক ভালো লাগে, এটা তো অনুভূতিতে বলা যাবে না, এত ভালো লাগে সেটা বলার মতো না। এটা আমরা এই পেশায় এসে আমি বলবো আমি খুব অনেক গর্বিত এই পেশাকে নিয়ে।
কখনো কখনো আপনাদের বিরক্ত লাগে না যে এত বিরক্ত করে রোগীরা, রোগীর লোকজন, তখন কি করেন?
রুগীদের সঙ্গে কখনই বিরক্ত লাগে না, বিরক্ত লাগে রুগীর লোকেদের সঙ্গে, কারণ ওদেরকে বোঝানো যায় না, ওদেরকে সরানো যায় না।
রোগীর লোকজন যে বুঝতে চায় না, কেন চায় না আপনি বুঝতে পারেন?
হ্যাঁ বুঝতে পারি, ওরা হচ্ছে যে ওরা তো আসে সবাই একজন এক ফ্যামিলির থেকে আসে, আর কেউ সবাই তো শিক্ষিত না। আর সবচেয়ে বড় হয়তো আপনজনেরা যদি হচ্ছে অসুস্থ হয় তখন কাউরে আর কোনো কিছু বলার থাকে না, সবাই দেখতে চায়, সবাই কিছু বলতে চায়, সবাই মানে তারা কাছে কাছে থাকতে চায়। ওরা ক হ্যাঁ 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 আগে আগে সবার আগে রুগী সেবা পেতে চায়, সবাই না নার্সদেরকে আগে পেতে চায়, কে আগে আমাকে কাছে আর আমার কাছে আসেন এমন করে থাকে।
সবাই তার রোগীর আগে সেবা পেতে চায়।
এর
আপনার পরিবারে আর কেউ কি আছে এরকম সেবা দানের?
না, আমার পরিবারে নাই। আমার হাজব্যান্ড ডাক্তার, উনি হচ্ছে রিটায়ারমেন্ট করেছেন, উনি হচ্ছে স্বাস্থ্য সচিব হয়ে রিটায়ারমেন্ট চলে গেছেন।
তো ভাইয়া তো অনেক বড় পদ ক্যারি করে মানে অবসরে গেছেন, তো এই ভাইয়ের সাথে সম্পর্কটা কিভাবে হলো?
হ্যাঁ
ছাত্র জীবন থেকেই নাকি নার্স হওয়ার পরে?
না, আমার ছাত্র জীবনে বিয়ে হয়েছে। আমার সাহেব যখন হচ্ছে সেকেন্ড ইয়ার, আমি তখন ফার্স্ট ইয়ার, তখন বিয়ে হয়েছে। আমি রংপুর মেডিকেল থেকে পাশ করছি, উনিও রংপুর মেডিকেল থেকে পাশ করছে।
পারিবারিকভাবে না পছন্দের?
না, পছন্দ করে বিয়ে করছি। আমার শ্বশুর ডাক্তার ছিল, উনি আমাকে বেশি পছন্দ করতেন।
আচ্ছা, এই যে লম্বা সময় আপনি সেবিকার কাজ করে যাচ্ছেন, রোগীদের সাথে আনন্দ দুঃখ অনেক ধরনের স্মৃতি থাকে, তো যদি দু একটা আমাদের সাথে শেয়ার করেন।
দুই একটা মানে আমি তো হলে ইন্টেন্সিভ কেয়ার, মানে আইসিইউতে কাজ করতাম, তো মানে আমি একটা অভ্যাস আমার হচ্ছে রাতে আমি কখনই ঘুমাই না, কোনো সময়ের জন্য না। আমি হচ্ছে বেশিরভাগ নামাজ কালাম পড়ি, আর আমি এখন হেফজ করতেছি, কোরআনের হেফজ করতেছি। তো তখনও পড়তাম। তো একবার তাকায় দেখি এক রুগী সারাক্ষণ এমন করতেছে, এরম করতেছে, এরম করতেছে। তা আমি যা দেখতেছি সব ঠিক আছে, ঘুমিয়ে আছে অবশ্য। সে রুগীর হলে ইন্টিউবেশন করা আছে, মানে সে হলে মেশিনই হচ্ছে শ্বাস প্রশ্বাস নেয়, তো মেশিনে সব কিছু পালস ওপেন সব ঠিক আছে। তারপরে আমি করলাম কি, সবাই ঘুমায় আছে, ওই সময় রুগীর লোককে ডাকে, মহিলাকে ডাকে নিয়ে আসলাম। নিয়ে এসে চাষিরে বসাইলাম। চাষি তো সেই মানে অনেক গ্রাম্য ভাষা কথা বলে। তারপরে বললাম চাষি শোনেন, ওই চাষা যখন এরকম করে তখন আমি বললাম চাষি চাচা কী কাজ করে? তখন বলতেছিল মা উনি হলে দোতারা বাজায়। তো তখন একটা চিন্তা করতেছি আমরা যে মানে কোরআন কিতাব যে পড়তাম যে মানুষের হলে চরিত্র স্বভাব হয়ে যায়, স্বভাবে চরিত্র হয়ে যায়। তো উনি শেষ মুহূর্ত, ওনার বয়স ছিল পঁচাত্তর বছর, ওনার বয়স ছিল, শেষ মুহূর্ত দেখি যে ওই ঘুমের মাঝেই ওই কাজটা করতেছে। যদি উনি আল্লাহ আল্লাহ হতো তো আল্লাহ আল্লাহ করতো, আর না হলে তো না করতো, এমন একটা অবস্থা।
খুব খুব সুন্দর একটা কথা বলেছেন যে চরিত্র স্বভাব হয়ে যায়, স্বভাবই চরিত্র হয়ে যায়।
হ্যাঁ।
একটা যদি কষ্টের কোনো স্মৃতি আছে?
আর কষ্টের মধ্যে কি, কষ্ট তো অনেক আছে, তার মধ্যে আমি যে কোভিডে ডিউটি করছি, কোভিডে ডিউটি করছি আমি এই এই জায়গাতে আইসিইউতে ছিলাম, এখানেই ছিলাম ঠিক মানে ইয়ার ইয়ার আগে, ইফতারের আগে, তখন রোজা ছিল তো, রোজার আগে। তা আমাদের সব তো ড্রেস পরা থাকতো, এখানে শুধু নার্স একটা থাকতো। তো হলে উনি উনি একজন কুটিপতি মানুষ ছিলেন, ভুলে গেছি আমি, নরসিংদীর বাড়ি ছিল। ওই লোকের হচ্ছে ওয়াইফ ভর্তি আছে পাঁচতলায়, আর উনি আছে এখানে। তো ওনার একজন বডিগার্ড থাকতো, ছেলে একটা বডিগার্ড থাকতো। তা আমি না ওনার কাছাকাছি যাই, আমি আমি সবসময় রুগীদের সঙ্গে গল্প করতে ভালোবাসি আর কি। কাছাকাছি যাই বলতেছি চাচা কেমন আছেন, ছেলে মেয়ে কত, কয়জন? উনি বলতেছিল মা তুমি একটু আমার কাছ থেকে দূরে থাকো, এই জন্যই দূরে থাকো, আমি আমরা তো হয়ে গেছি, তোমরা তো হয়ে যাও, তা আমাদেরকে কে দেখবে, আমাদের দেখাতে কেউ থাকবে না। এই কথা বলতেছে, আসরের সমান হয়ে গেছে। তখন উনি হলে ওনার ওনার হচ্ছে প্রায় চারটে চ্যানেল দেওয়া আছে ইয়েতে আর কি, হাতের মধ্যে ইয়ের মধ্যে। তা আমি সব মার্ক করতেছি, ওনার সঙ্গে কথা বলতেছি। উনি তারপরে আবারও বলছি যে মা তুমি আর একটু আমার কাছে দূরে থাকো না, আমার শ্বাস তোমার কাছে গেলে আমি গেলে তুমি তো এরকম হয়ে যাবা। তো আমাদের তো তিনটে দুটো করে মাস্ক পরতাম, ইয়ে করতাম। তো বললাম, বলে বলতেছি যে কি যে বসে আছে উনি, কিন্তু ও সুন্দর সুন্দর কথা বলতেছিল, কিন্তু হচ্ছে কি উনি একটু পরে বলতেছে কি মা আমাকে একটু সয়াই দিবা, আমার এই জিনিসটা আমি কখনোই বলতে পারি না। তো আমি কই মাথা নিচে হাত দিয়ে এরকম করছি না, তো কিন্তু তখন তার একটু আগেই মানে কেমন জানি একটা মনে হয় যে আলো আসে না মুখের মধ্যে, সে আলোর মতো আসলো, বুঝছেন। তারপরে না উনি আমার হাতের মধ্যে শুয়ে সঙ্গে সঙ্গে ডান পাশে লা ইলাহা কয়ে ফেলে দিল। তারপরে আর তো আর নাই, আমি তো নিজেই ইয়ে অতম্ব হয়ে আছি। ওই বডিগার্ডটা অনেক দূর থেকে খেয়াল করছে, খেয়াল করার পরে তা আমি তো ওখানে দাঁড়িয়ে আছি, তখন সঙ্গে সঙ্গে শেষ। তখন তো ডাক্তাররা সহজে মানে আমরা কাছাকাছি যাইতাম না, শুয়ে দিছি।
এখন আমি তো ইফতারের সময় আসবো, কিন্তু ওনাকে রেখে তো আসতেও পারছি না ইফতার করার জন্য। আর আসতে হলে আমাদের তো সেই সম্পূর্ণ ওই ইয়ে খুলতে হবে, আমাদের যেগুলো পোশাক আছে সব খুলে ফেলে ফেলে দিতে হবে, তারপরে আমাদেরকে আবারও ওয়াশ করে তারপরে আসতে হবে। অথচ ওই সময় এসি ছিল না ওখানে, আমি তো ঘেমে যা অবস্থা হয়ে গেছি আর কি। এখন আমি না ইফতার করার জন্য আসছি। এখন ওনার ছেলেরা, ওনার ছয় তিনজন ছেলে, সবাই মানে অনেক হাই পে লেভেলে আর কি। তো ওই ছেলেরা বলছে যে কাকু বাবা তো মারা গেছে, কিন্তু ওখানে একজন নার্স ছিল, ওনার গায়ে লাশ লেখা আছে, উনি বাবাকে কালমা পড়াইছে, আর বাবার সঙ্গে অনেক গল্প করতে করতে ওই ইয়া ওই নার্স আন্টির হলে হাতের মধ্যেই মারা গেছে। তো ওরা তো আরও কান্না করতেছিল, ওরা আমাকে দেখার জন্য পাগল হয়েছে। হয়েছে হওয়ার পরে তারপরে আমি ইফতারের সময় যাইতে পারছি না, আমাদের একসাথে তারা যাওয়া যাবে না। তা আমি এই আমার গেটের ওই পাশে, তবু আমি ওনার আমার হেজাব পরা ছিল ওই অবস্থায় গেলাম। ওনারা সব কান্না করতেছিল, আমি কান্না করেন না, আল্লাহর কাছে এরা তো হলে আমি জানি যে সহি শহীদি মৃত্যু বললাম। তারপরে উনি বলছে আপা জানেন আমার বাবা প্রতিদিন হলে চল্লিশ জন মানুষকে ইফতারি করায়, ইফতারি করায় বলতেছিল। তা আমি তাহলে বলতেছি কি নিশ্চয় আল্লাহ আপনাকে ফেরেশতার উপরে আপনার বাবাকে কালেমা পড়া তৌফিক দান করছে। আমি সব কিছু আল্লাহর ইচ্ছা, আল্লাহ হয়তো জানে, কিন্তু ওনার সঙ্গে আমি আসলেই মানে কথা বলতে গিয়েছিলাম, আমি কিন্তু ওনার সঙ্গে আমি ওনা উনি যে আমার হাতে মারা যাবে আমি এটা কখনোই চিন্তা করিনি। মানে আর ওইখানে থাকতে আমার দাঁড়িয়ে টাড়িয়ে ছিল তো, অনেক বয়স্ক তো, আমার ওখানে কেন জানি আমার বাবার কথা খুব মনে পড়তেছিল, আমার খুব খারাপ লাগতেছিল ওই সময়টা। আমি অনেক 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 খারাপ লাগছে ওই সময়টা। তারপরে ওনার সবাই ছেলে মেয়ে, তিনজন ছেলে মেয়ে আমাকে খুব করে দেখতে আসছিল, খুব খুব করে, মানে বলার মতো না, মানে ওখানে এসে দূর থেকে কান্না করতেছিল ওরা, এমন করে কান্না করতেছিল। রেখে ওনাদের দেশে নিয়ে গেছে, ওরা মাকে সহ নিয়ে গেছে। পরে শুনছি ওর মাও নাকি চব্বিশ ঘন্টা পর মারা গেছে, আমি খোঁজ নিয়েছিলাম। এটা আমার খুব একটা মানে প্যাথেটিক একটা জীবন ছিল, মানে আমার হাতেই আমার বাবা মারা গেছে এরকম মনে হয়েছিল আর কি। আমি অনেক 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 দোয়া করছি আমার জন্য, অনেক কিছু করেছে। পরে আমাকে দেখা করতে আসছিল, মানে ওই ছেলেগুলো আমার সঙ্গে পরে দেখা করতে আসছিল, নাম লিখে নিয়ে গেছিলো, দেখা করতে আসছিল। এটা আমার খুব কষ্টের ছিল একটা।
দর্শক, রওশনারা আপার হাতে যে মানুষটি মৃত্যুবরণ করেছে তাকে তিনি বাবার মতো লালন পালন করেছেন, ভালোবেসেছেন, সেবা দিয়েছেন। তার মানে একজন নার্সের কাছে, একজন সেবিকার কাছে রোগী সন্তানের মতো, কখনো মায়ের মতো, কখনো বাবার মতো, এই হচ্ছে তাদের জীবন। এভাবেই তারা এগিয়ে নিয়ে যায় এই মানব সেবাকে। আপা, আপনার একটু কষ্টের স্মৃতি মনে করেন,
তারপরেও আমি তারপরে ওঠার পরে আমি সাত দিন পরে আমি নিজে পজিটিভ হয়ে গেছিলাম, কোভিডে পজিটিভ হয়ে গেছিলাম, এবং আমার সেচুরেশন আমার এইটটি ফাইভে এসে গেছিলো, আমার এমন হয়ে গেছিলো।
তারপর আল্লাহ সুস্থ করে,
এরপরে পরেও আমি তিনবার পজিটিভ হয়েছিলাম।
তারপরে সুস্থ, তারপরেও আল্লাহ আপনাকে সুস্থ রেখেছেন, নিঃসন্দেহে আল্লাহ হায়াত দিয়েছেন আপনাকে।
হ্যাঁ হ্যাঁ সুস্থ, ভালো। হ্যাঁ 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 আমার উনিও দোয়া করছে সেই জন্য হয়তো, কিন্তু উনি বারবার বলছে মা তুমি কাছে আসো না, কাছে আসো না, দূর থেকে কথা বলো না আমার সঙ্গে, ওদেরকে দেখবে।
তারপর
আমি তো উনি না বুঝতে পারছিল, ওনার অনেক ভালো মানুষ ছিল তো, আমি তো মরেই যাবো, কিন্তু ও অন্য মানুষকে তোমরা কেমন করে সেবা করবে, এসব বলতেছিল।
হুম, ওনাদের যেন না হয় না। আপা, আপনি নিশ্চয় জানেন যে ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিন এই বারোই মে, সেই উপলক্ষেই মূলত এই নার্সেস ডেটি পালন করা হয় বিশ্বব্যাপী। তো এই দিবসকে উপলক্ষ করে আপনাদের কোনো চাওয়া পাওয়া বা কর্তৃপক্ষের কাছে কোনো কিছু বলার আছে? থাকলে একটু বলবেন।
আমাদের চাওয়া পাওয়া যেটা হচ্ছে, এটা তো আমার একাই বললে হবে না, মানে প্রত্যেকটা সেক্টরে নার্সদের জন্য মানে ইয়া তোমার হচ্ছে বাচ্চা রাখার জন্য যে ইয়া কী বলে, হ্যাঁ বেবি কেয়ার সেন্টারটা খুবই দরকার।
বেবি কেয়ার
আর আমাদের নার্সদের জন্য কোনো ওয়ার্ডে কোনো হাসপাতালে নির্দিষ্ট কোনো রুম নাই যে ড্রেস চেঞ্জ করা, খাওয়া, বসা, এই ধরনের কোথাও সুবিধা নেই। যেটুকু আছে আমরা জোর করে কোথাও একটা কোঅর্ডিনেট করে নিই। এটা প্রত্যেকটা হাসপাতালের প্রত্যেকটা জায়গায় এই নিয়ম। এই নিয়মটা হলে আমি চাচ্ছি এই নিয়মটা সবার কাছ থেকে যেন মানে ইয়ে করতে মানে না থাকে, যেন সবাই আমাদের সেকেন্ড ক্লাস অফিসার, আমাদের একটা স্থান থাকে, আমাদের একটা বসার জায়গা থাকে, এটা আমি চাই, এইটা বলতেছিলাম আর কি।
থাকা দরকার। রোশনারা আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ডক্টর টিভির আজকের এই সাক্ষাৎকারে আপনি সময় দেওয়ার জন্য।
আর আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর জাজাকাল্লাহ খায়রান, সবাই ভালো থাকেন।
দর্শক, এই যে নার্স সম্পর্কে আমরা কথা শুনছিলাম, সেই সেবিকারা কেমন সেবা দেয় এবার আমরা রোগীর কাছ থেকে জানবো। আচ্ছা, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
আমার নাম মেহবুব, আমি ঢাকা কামরাঙ্গীর চরের থেকে এসেছি।
কোথা থেকে আসছেন? কামরাঙ্গীর চরের রোগী। এই যে নার্স আপুরা আপনাদের সেবা দেয়, ডাক্তাররা তো সেবা দিয়ে চলে যায়, তারপরে কিভাবে সেবা পেতে হবে সেটা মূলত তারাই দেখে।
জি জি জি।
কেমন সেবা দিচ্ছে?
ওনারা খুবই আমাদের এত সেবা করে, মানে মায়ের মতন সেবা করে, এবং তাদের ঘুম নাই, হ্যাঁ, তারা নিদ্রায় যায় না, ঝুমায় গেছে, হ্যাঁ, তাদের যখনই ডাকছি তারা এসে আমাদের খুবই সেবা করছে। যে তাদের ছেলে পেলেদেরকে এত এই সময় দেয়, আমাদের পিছনে তারা খুবই সময় দেয়। আজকে তো মনে করেন আমার ব্যথায় আমি রাগ করছি, হ্যাঁ, তো সে আমার উপরে রাগ হয়নি, সে আমাকে বলছে বাবা আপনার কি দরকার, বাবা কি দরকার, সে আমাকে অনেক হ্যাঁ ইয়ে করছে। হ্যাঁ, আর কি বলবো তাদের সেবার কথা, আর হ্যাঁ, আল্লাহ তাদেরকে ভালো রাখুক। আমি খুবই খুশি, আমি খুবই খুশি।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। স্বাস্থ্য ব্যবস্থাপনায় শক্তিশালী নার্স, নেতৃত্বের কোনো বিকল্প নেই। এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখেই সারা বিশ্বব্যাপী পালিত হচ্ছে নার্সেস ডে। আমরাও প্রত্যাশা করব নার্সদের নেতৃত্বেই আমাদের এই রুগীরা, এই প্রিয় মানুষরা যারা কষ্টে থাকে, অসুখী থাকে, তারা সেবা পাক, তারা সুস্থ হয়ে উঠুক। ঢাকা মেডিকেল কলেজ থেকে আব্দুল গনি বিদ্যান, doctor TV.